কারণ আগামী বছর আপনারা জানেন যে বহু মানুষের জন্ম শতবর্ষ, আমাদের মহানায়ক উত্তম কুমার থেকে ঋত্বিক ঘটক, এদের জন্ম শতবর্ষ, মহাশ্বেতা দেবীর জন্ম শতবর্ষ, এগুলি নিয়ে আমাদের ভাবনা চিন্তা চলছে, আমরা নিশ্চয়ই জানাবো।
আচ্ছা, বাংলাদেশটা একটু বলে দিন।
বাংলাদেশ নিয়ে তো একই কথা বলছি, আপনাদের আপনারা জানেন যে জিও পলিটিক্যাল সিচুয়েশন প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, ফলে আমাদের একটাই অনুরোধ, যা কিছু হোক দিল্লি হয়ে আসুক।
ওরা কি এখন পর্যন্ত কোনো কোনো আপনাদের আমন্ত্রণ বা নিমন্ত্রণ গ্রহণ করেছে কি?
এই প্রসঙ্গে আমি কিছু বলছি না। বাইশে জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি বইমেলা, উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু। এই প্রথম আর্জেন্টিনা আমাদের ফোকাল থিম কান্ট্রি, যে আর্জেন্টিনা মানে ভিক্টোরিয়া ওকাম্পো, রবীন্দ্রনাথ টেগোর, যে আর্জেন্টিনা মানে আমাদের কাছে মারাদোনা, যে আর্জেন্টিনা মানে Lionel Messi. And Argentina is also মানে very very literary literary very literary important country, যেখানে নোবেল লরিয়েট আছেন। তো আমরা চেষ্টা করছি যে আর্জেন্টিনার বেস্ট অফ আর্জেন্টিনার লিটারেচার এবং যদি সম্ভব হয় কোনো স্পোর্টস পার্সোনালিটিকে যদি ওরা আনতে পারেন, তো আমরা সেইটা চেষ্টা করছি।
এবারে বইমেলাটা এগিয়ে এলো কেন?
আমরা এই সময়টাকে পছন্দ করছি সেই জন্য।
ছুটি পেয়েছি।
তার কারণটা হচ্ছে যে এই সময়টার সঙ্গে আমাদের তেইশ তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি দুটো সানডে আর দুটো স্যাটারডে পাওয়া যায়, অর্থাৎ ছটি ছুটির দিন পাওয়া যায়। তো এবং আমরা থার্ড ফেব্রুয়ারি পর্যন্ত মানে হচ্ছে মাসের প্রথম দিকটাও পাওয়া যাচ্ছে, হিসেব করেই দিনটা করা হয়েছে।
তারপর পরীক্ষা আছে, তারপরে পরীক্ষা আছে,
পরীক্ষা রয়েছে, আগামী দিনে হয়তো পরীক্ষা পার্মানেন্টলি গোড়ার দিকে চলে আসবে। তো সুতরাং এটা সব দিক থেকে আমাদের সেফ।
ওকে।
লিটারেচার ফেস্টিভ্যালটা কবে থেকে?
চব্বিশ এবং পঁচিশ, twenty four and twenty five January literature festival, Kolkata literature.